নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব পটলের একটা ঘরোয়াভাবে রেসিপি। আপনারা পটল চিংড়ি বা পটলের দরমা অনেক কিছু খেয়েছেন, কিন্তু একবার এভাবে পটলের রান্নাটি খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে, আর খুব সহজেই কিন্তু রান্নাটি হয়ে যায়। এটা কিন্তু ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না, পটল চিংড়ি বা পটলের দোরমা নয়। চলুন দেখে নিই কেমনভাবে আমি রান্নাটা করি। এখানে পটল নিয়েছি 500 গ্রামের মতো, একটু একটু খোসা রেখে দিয়েছি, তার সঙ্গে দুটো বড় সাইজের আলু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পটলটাকে ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পটলটা। পটলটা এখন আমি কিন্তু লবণ হলুদটা দেবো না, দু চারবার নাড়াচাড়া করে নেব, তারপর দেবো। আগের থেকে যদি নুনটাকে দিয়ে দিই জলটা বেরিয়ে যাবে, পটলটাকে ভাজা হবে না, তার জন্য নুনটা একটুখানি পরে দেব। ভালো করে কষে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর পটলের এখন কিন্তু সিজন, মানে গরমকাল, বাঁধাকপি ফুলকপি তো প্রায় শেষের মুখে। তো এখন তো বাজারে প্রচুর পটল চলে এসেছে, ছোট বড় বিভিন্ন রকমের। তো দেখুন একটুখানি নুন দিয়ে দিলাম দু চারবার নাড়াচাড়া করে নেবার পর, আর সামান্য একটুখানি হলুদ দেবো, পরে আবার আমি রান্নার সময় নুন হলুদটা ব্যবহার করব। তো এখন বাজারে কিন্তু অনেক পটল চলে এসেছে, আর পটলের এখন নতুন নতুন রান্না খেতে বেশি ভালো লাগবে। এখন একঘেয়েমি তো লাগবে না, পটলটা এখন বেশ ভালোই লাগবে খেতে। আর যতই মানে আমরা চাই না কেন কি পটলটা ভালো করে রান্না করব, কিন্তু দেখবেন বাচ্চারা কিন্তু পটলের প্রতি একটা বিরোধিতা থাকেই, এই পটলটা খাবো না, পটল ভালো সবজি নয়। তো একটু যদি অন্যরকমভাবে একটু লাল করে বা একটু ঘরোয়াভাবে নতুনত্বভাবে করে দেওয়া যায়, তাহলে কিন্তু ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আমিও সেই মতো চেষ্টা করলাম, আমার বাচ্চাগুলিও সেম খেতে চায় না। তো পটলটা দেখুন ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইটা পরিষ্কার করে একটুখানি আরও তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন, কোনো রকম গোটা গরম মশলা দিলাম না, 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি বেটেছি শুকনো লঙ্কা, এর সঙ্গে দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে আমি বেটে নিয়েছি, আমি কিন্তু বাটা মশলা দিয়ে করব। জিরে, ধনে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ দিয়েছিলাম, একটা ছোট্ট সাইজের টমেটো দিয়েছিলাম, আদা, রসুন, রসুনটা কম দিয়েছিলাম, আদাটা এক টুকরো দিয়েছিলাম, আর 3 থেকে 4 কোয়া রসুন দিয়েছিলাম। তো মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে এলো। আর ক্যামেরাটা না আমার এদিক থেকে প্রচুর জানলাতে রোদ আসে, তার সঙ্গে বাতাস চলে মাঝে মাঝে, তো বাষ্পতে ভরে যায়, তার ফলে অন্ধকার হয়ে আসে। আবার পরিষ্কার করি, তারপর মানে ছবিটা ক্লিয়ার আসে। তো এখন দিয়ে দিলাম মশলাটাকে, একটুখানি জল দিয়ে দিয়ে কষে নেব।
একটু জল দিয়ে কষে নিলে মশলাটা পুড়বে না। তো তেল ছাড়া অবধি কিন্তু কষে নিতে হবে। তার আগে আমি হলুদটাকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যেটুকু আমার প্রয়োজন, আর লবণটাকেও দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কয়েকটা গুঁড়ো মশলা ইউজ করব। দেখুন, গুঁড়ো মশলার মধ্যে রয়েছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তার সঙ্গে রয়েছে গরম মশলার গুঁড়ো, আর একটুখানি দিলাম মিট মশলা, তার সঙ্গে আর হাফ চামচের মতো চিনি। চিনিটা অপশানাল, যদি আপনারা মিষ্টি স্বাদটা খেতে পছন্দ না করেন তো নাও দিতে পারেন। একটুখানি চিনি দিলে ব্যালেন্সটা কিন্তু ভালো হয়। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি তেল ছাড়া অবধি। মোটামুটি কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটলটাকে দিয়ে দিলাম। পটলটা দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেব। বললে হবে না কিন্তু হাত ব্যথা করছে, কষতে কিন্তু হবেই। যতটা কষবেন ততটাই সুস্বাদু হবে। আর আপনারা যদি পটল কষা খেতে পছন্দ করেন, ঢাকা দিয়ে এভাবে রান্নাটা করে নেবেন জল ছাড়া, কষাটাও কিন্তু দারুণ লাগবে। আমি যেহেতু একটুখানি গ্রেভি রাখবো, তার জন্য জল দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নেব। মোটামুটি পটলটা আমার কষানো চলছে। আর সবশেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেব। আর যদি যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন না বা ঘি খেলে অসুবিধা আছে, তারা কিন্তু বাদ দিতে পারেন, এমনিই ভালো লাগবে। এবার আমি জলটাকে দিয়ে দিলাম। জলটা পরিমাণ বুঝে দিলাম, একটুখানি গ্রেভি রাখবো তার জন্য দিলাম। এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আপনাদের কাছে আসছি। মোটামুটি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। পটল রান্না আমার সম্পূর্ণ রেডি। এই রান্নাটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে কিন্তু দারুণ লাগবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর পটলের রান্নার কালারটা এসেছে। ঘরোয়াভাবেও কিন্তু পটল দারুণভাবে রান্না করা যায়। তো আজকের রেসিপি আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা ঘরোয়া রেসিপি নিয়ে, সুস্বাদু রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাচ্ছি গুড বাই।